বন্ধুরা, তোমরা যদি তোমাদের চুল পড়া বন্ধ করে 7 দিনের মধ্যে থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করতে চাও, ন্যাচারালি চুল লম্বা ঘন মোটা করতে চাও, তাহলে মেথির এই সিরামটা লাগাও। মেথি দিয়ে বানানো এই ঘরোয়া হেয়ার সিরাম 7 দিনের মধ্যে তোমাদের চুল করবে লম্বা ঘন, সাথে নিউ বেবি হেয়ার গজাবে।
Hello friends, welcome to my YouTube channel. আমি আমার এই চ্যানেলে নিয়মিত hair care, skin care, makeup tutorial video দিয়ে থাকি। তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, যাতে নোটিফিকেশান তোমার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো চলো রেমেডিটা তোমরা কিভাবে বানাবে দেখে।
ফ্রেন্ডস, হেয়ার সিরামটা তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথম আমি নিচ্ছি মেথি দানা, অর্থাৎ ফেনুগ্রিক সিডস। মেথি অনেক পুরনো যুগ থেকেই আমাদের মা দিদারা চুলের জন্য ব্যবহার করে আসছেন। এক কথায় মেথি আমাদের চুলের জন্য ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট। আমি এখানে 1 চামচ মেথি দানা নিয়েছি। মেথিতে নিকোটিনিক অ্যাসিড থাকে, যা আমাদের চুল দ্রুত লম্বা করতে সাহায্য করে। আর মেথিতে লেসিথিন থাকে, যার কারণে চুল পড়া বন্ধ করে নিউ বেবি হেয়ার গজায়। এবার মেথি দানার মধ্যে দেব হাফ গ্লাস পরিমাণ জল। এরপর এই জলটা 2 থেকে 3 ঘন্টা আমি ঢেকে রেখে দেব। তোমরা চাইলে যেদিন ইউজ করবে তার আগের দিন রাতেও ভিজিয়ে রাখতে পারো। 2 ঘন্টা ঢেকে রাখার পর জলের কালার চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে মেথি দানার পুষ্টিগুণ বর্তমান আছে। এবার জলটা আমি একটি বাটিতে ছেঁকে নিচ্ছি। এরপর নেক্সট ইনগ্রিডিয়েন্ট আমি অ্যাড করছি 1 চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের চুল বড় করার জন্য naturally effective ingredient. Aloe vera gel আমাদের হেয়ার গ্রোথ বাড়ায়, ডেড সেলকে ক্লিন করে, হেয়ার ফলিকল স্ট্রং করে, নিউ বেবি হেয়ার গ্রো করে, anti inflammatory and anti fungals properties স্ক্যাল্পকে healthy রাখে, আমাদের হেয়ার ফল কমায় অ্যান্ড চুল সফট শাইনি সিল্কি করে। লাস্ট আমি অ্যাড করছি হাফ চামচ কোকোনাট অয়েল। অয়েলিং আমাদের চুলের ব্লাড সার্কুলেশন বুস্ট করে, চুল লম্বা ঘন হেলদি বানায়। এখন আমি 3টে ইনগ্রিডিয়েন্ট ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা তোমরা স্টোর করেও রাখতে পারবে। 2 উইক তোমরা স্টোর করে ফ্রিজে এটা রাখতে পারবে। স্টোর করে রাখার জন্য স্প্রে বোতলে রাখবে ফ্রিজে। আমি এখানে 1 চামচ মেথি দানা নিয়েছি। তোমরা চাইলে 2 চামচ মেথি দানাও নিতে পারো তোমাদের চুলের লেন্থ অনুযায়ী। আর আমি যেহেতু একবারই ব্যবহার করব তাই জন্য আমি 1 চামচ মেথি দানা নিয়েছি। তোমরা দরকার হলে 2 চামচ মেথি দানাও নিতে পারো।
আমি আঙুলের সাহায্যে হালকা হাতে ম্যাসাজ করছি, তোমরা ড্রপার দিয়েও চুলে লাগিয়ে ম্যাসাজ করতে পারো। স্ক্যাল্প থেকে লেন্থ অবধি সিরামটা লাগিয়ে ম্যাসাজ করবে 2 থেকে 5 মিনিট। ম্যাসাজ করলে আমাদের স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন বুস্ট হয়। এই হেয়ার গ্রোথ সিরামটার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্ট হলো মেথি। আমাদের হেয়ার ফলিকলসকে স্ট্রং করে। দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য উইকে 3 দিন ইউজ করো। এখন কম বয়স থেকে চুল লম্বা না হওয়া, চুল পড়ে যাওয়া একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। তার সাথে চুল হেলদি থাকে না। বাট এই সিরামটা তোমরা উইকে 3 দিন ইউজ করা স্টার্ট করলে চুল দ্রুত লম্বা হবে, চুল পড়া কমাবে, চুল হবে সফট, শাইনি, সিল্কি, নতুন চুল গজাবে এই সিরামটা। যতটা এফেক্টিভ আর সিম্পল বানানো, রেজাল্ট ততটাই কিন্তু এফেক্টিভ। ন্যাচারালি উপায়ে কোনো কেমিক্যাল ইউজ করা ছাড়া হেয়ার ফল কমিয়ে চুল দ্রুত লম্বা করতে চাইলে এবং নিউ বেবি হেয়ার গজাতে চাইলে সিরামটা অবশ্যই ইউজ করো। পুরো চুলে লাগিয়ে ম্যাসাজ করে নেওয়ার পর 30 থেকে 40 মিনিট অপেক্ষা করে শ্যাম্পু করে নেবে, অথবা চুল সম্পূর্ণ ভিজিয়ে স্নান করে নিতে পারো, বা বাইরে বেরোনোর থাকলে তাহলে শ্যাম্পু করে নিও। হেয়ার গ্রোথ সিরামটা 13 বছর বয়স থেকে সবাই ইউজ করতে পারবে। সো বন্ধুরা, তোমরা তোমাদের ফিডব্যাক আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে সবার কমেন্ট পড়ে হেল্পফুল হবে। অ্যান্ড ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও কমেন্টের মাধ্যমে। ভিডিওটা ইনফরমেটিভ অ্যান্ড হেল্পফুল লাগলে তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা একটা লাইক করে দিও। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার চুলের স্ক্যাল্প থেকে লেন্থ অবধি পুরো সিরামটা চুলে অ্যাপ্লাই করা কমপ্লিট। এবার রেখে দেবো এইভাবে 40 থেকে 50 মিনিট। 40 থেকে 50 মিনিট রেখে দিলে চুলের ফ্রিজিনেস কমবে এবং আগা ফাটা বন্ধ হবে। পুরো চুলে অ্যাপ্লাই করা কমপ্লিট হয়ে গেলে চুল শ্যাম্পু করে নেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি শ্যাম্পু করে চলে এসেছি এবং আমার চুলটা একবার ব্যবহার করার পরেই কতটা সফট শাইনি হয়ে গেছে। আর সিরামটা ব্যবহার করার পরেই আমার চুল হেলদি, শাইনি, নারিশ লাগছে। সিরামটা উইকে 3 দিন ইউজ করলে হেয়ার ফল কমবে, চুল দ্রুত লম্বা, ঘন, মোটা করবে। আমি যখন রেজাল্ট পেয়েছি তোমরাও রেজাল্ট পাবে, শুধু ভরসার সাথে ইউজ করো।
আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও যাতে এরকম আরও ভিডিও তোমরা দেখতে পারো। কমেন্ট করে জানিও তোমাদের রেজাল্ট। ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো, কারণ এখনকার দিনে কম বয়স থেকেই চুল পড়ে যাওয়া, চুল পেকে যাওয়া এমন সমস্যা সবারই হচ্ছে। তাই তোমাদের প্রিয়জনদের সাথে, ফ্রেন্ডস, ফ্যামিলি সবার সাথে ভিডিওটা শেয়ার করো যাতে তাদেরও হেল্প হয়। Thanks for watching. চাল ধোয়া জল আমরা সবাই ফেলে দিই, কিন্তু এই চাল ধোয়া জল ব্যবহার করে কিভাবে তোমাদের চুল লম্বা, ঘন, কালো করে তুলতে পারবে সেটা জানো না? তবে স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করে দেখো। আর তোমাদের সাথে ওখানেই দেখা হচ্ছে।